আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এন্ডি কটনের মধ্যে একটা সুন্দর একটা কালার দেখব। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে কিন্তু একটা পেস্ট কালার ম্যাচিং একটা কালার। প্রত্যেকটা শাড়ি আমরা নিজস্ব তাঁতে থেকে তৈরি করি এবং এই শাড়িগুলোর ভিতরে কিন্তু একটা আলাদা একটা খাদির একটা টেক্সচার আছে। আমি একটু দেখাই আপনার, তাহলে বুঝতে সহজ হবে। দেখেন একটা টেক্সচার কিন্তু আছে এবং আমাদের প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর করে দেখানো হয় এবং প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব তাঁতে তৈরি করে তারপরে কিন্তু সেগুলো আসলে আমরা সেল করে থাকি। যারা আসলে ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আমরা কিন্তু সবগুলো শাড়ি খুব কাছে থেকে দেখাই কাস্টমারকে, যাতে কাস্টমার দেখে তারপর অর্ডারটা করতে পারে। এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল অনেক কয়েকটা কালার আছে, সবগুলো কালার কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের ফেব্রিক্স পেজের লিঙ্ক আছে বা আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু এই কালারগুলো দেখতে পারবেন। আর একটা বড় কথা হচ্ছে যে যারা আসলে এই শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে সবচেয়ে রিজনেবল পাইকারি রেটে কিন্তু আমাদের এই শাড়িগুলো নিতে পারেন। আমি মূলত বেসিক্যালি আজকে এই কালারটা দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে পেস্টের মধ্যে একটা অফ হোয়াইট টোনের একটা ভাব আছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ বুটিক্স কোয়ালিটি। এখানে হাফ সিল হোক, সেমি মুসলিন হোক, এন্ডি কটন হোক, অনেক কোয়ালিটি শাড়ি থাকে। তার মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে যে ভালো প্রোডাক্টের গুণগত মান। তো এইটাকে মাথায় রেখে আমাদের এই শাড়িগুলো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা শাড়ি নিজস্ব তার থেকে তৈরি করে কিন্তু আমরা সেল করে থাকি। এখানে কিন্তু সবগুলো শাড়ি আপনি দেখতে বডি প্লাস শাড়ির ভিতরে যে ব্যাপারটা, সবগুলো শাড়ি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্র্যান্ডিং লুকে। আপনারা এটাতে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, অনেক ধরনের কাজ করতে পারবেন আর সবগুলো কাজই প্রফেশনালি ভাবে করতে পারবেন। যে কারণে এই শাড়িগুলো আপনারা যে কোনো জায়গায় বসে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশে। অর্ডার করার জন্য এখন ইনবক্স করুন এবং সরাসরি আমাদের Imo WhatsApp নাম্বারে সরাসরি কথা বলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।